তো ফাইনালি dhumketu teaser চলে এসেছে। তো আমরা প্রত্যেকেই অপেক্ষা ছিলাম যে 15 বছর পর Dev Subhashree কে আমরা একসাথে দেখতে পারবো। তো এখানে Kaushik Ganguly একটা ইন্টারভিউতে বলছিল যে এত বছর পরে যে সিনেমাটা আসছে, তো দেখে মনে হবে না যে অনেক মানে পুরনো আর কি, মানে এখনকার সময়ের মধ্যে সিনেমাটা যাবে আর কি। তো এটা Kaushik Ganguly একটা ইন্টারভিউতে বলেছিল। তো যদি আমি টিজারটা ব্যাপারে বলি, তো এখানে দেখাচ্ছে দেব একটা মিলিটারিতে হয়তো চাকরি মানে মিলিটারি হয়তো চাকরি করতো আর কি। তো সেখানে কিছু ঘটনা হয়তো ঘটেছে যে ও একটা ভয়েস ওভার চলছে যে 10 বছর ধরে আমি পালিয়ে বেড়াচ্ছি আর কি। আর তারপরে কাট কাট করে Subhashree র রোমান্টিক subhoshree Dev জুটিটা দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ, তারপরে একটা সিনে দেখাচ্ছিল যে ওদের দুজনে বিয়েটা হচ্ছিলো আর কি। বিয়েটা হয়তো মেবি হয়তো হয়নি আর কি, বা কোনো কারণে হয়তো দেব পালিয়ে বেড়াচ্ছে বা কোনো কিছু হয়তো জীবনে ঘটেছে আর কি। তো সেটাই ভয়েস ওভার চলছিল যে 10 বছর ধরে। তো এখানে অনেক ক্যারেক্টার রয়েছে, এখানে রুদ্রনীল থেকে শুরু করে চিরঞ্জিত রয়েছে, পরমব্রত রয়েছে। শেষমেশ ও কিরকম একটা পাগল টাইপের হয়ে যায় আর কি দেব আর কি, ছোটো ছোটো চুল হয়ে যায়। তো শেষে একটা লাস্টের সিনটা আর কি, যেটা রুদ্রনীল বলছে যে তুমি কে, কে তুমি, তখন ও বন্দুকটা মাথায় ঠেকাচ্ছে আর কি। তখন দেবের যে মানে পুরো বুড়োবেলায় যে বয়সটা যেভাবে মেকআপটা করেছে আর কি, দাঁড়িয়ে বেশ ভালো লাগছে আর কি। তো লুকিয়ে আছে আর কি, কোন মানে আগস্টে আসবে আর কি সিনেমাটা। তো আমি চাইছিলাম যে একটু ট্রেলারটা দিলে অ্যাকচুয়ালি ভালো হতো আর কি, ছোট্ট টিজার দিয়েছে আর কি। তো বেশ আমার তো দেখে ভালো লাগছে যে এত বছর ধরে যে মানে সিনেমাটাকে শুটিং করে রেখে যে এই পর্যায়ে সিনেমাটা যে মুক্তি পাচ্ছে, সেটাই সবথেকে বেশি বড় কথা। বেশ দুজনকে দেখতে খুব ভালো লাগছে, কেমিস্ট্রি তো আমি চাইছি যে এটা হলেই দেখবো। আর বেশ ভালো হয়েছে আর কি টিজারটা। চাইছিলাম ট্রেলারটা দিলে এক্স্যাক্টলি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারে দিলে অ্যাকচুয়ালি ভালো হতো আর কি। তো টিজারটাই দিয়েছে। তো যাই হোক, ট্রেলারটা হয়তো পরে আসতে পারে। আর এই গানগুলো তো অবশ্যই ভালো হবে, শ্রেয়া অনুপম এরা সব তো গেয়েছে গানটা। তো এই ছিল ছোট্ট রিয়াকশান। তো আপনার কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানান। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।